যে লায়লা মানেই রিচ, লায়লা মানেই পাওয়ারফুল, লায়লা মানেই what ever.
ওদের দরজায় তালা মেরে চাবি কবর দিয়ে উপরে বড়ই গাছ লাগিয়ে দিয়েছে।
অনেক মানুষ আছে যারা আমাকে প্রচন্ড ঘৃণা করে, প্রচন্ড রকম অপছন্দ করে। ডেফিনেটলি আমার ঝড়ের শেষ হয়ে ভোর আসবে এবং এভাবেই লাইফ সাইকেলটা হবে আর কি। বেড অফ রোজের মধ্যে থাকি, আমার চোখের ইশারায় সবকিছু হয়ে যায়, আমি অনেক ক্ষমতাশালী। লাইফে স্ট্রাগল থাকবে, লাইফে অবস্ট্রাগল থাকবে, লাইফে বাধা বিপত্তি থাকবে, এটাই লাইফ। আজ পর্যন্ত আপনি কাউকে দেখবেন না যে কারো লাইফটা খুব স্মুথ। সে যতই বড় লেভেলের মানুষ হোক না কেন, ধর্মীয় মেন্টর হোক না কেন, বা পলিটিশিয়ান, দেশের রাষ্ট্রপতি হোক না কেন, তাদের সবাইকেই চড়াই উতরাই পার হয়েই আসতে হয় এবং তাদের লাইফেও নানা রকম হার্ডেল থাকে। সেখানে আমি তো খুব সাধারণ মানুষ। তো আমি এটা শিখেছি লাইফের এক্সপেরিয়েন্স থেকে যে what ever comes সেটাকে ধরে নিতে হবে পার্ট অফ my life. এটা ভালো হতে পারে, এটা খারাপ হতে পারে, এটা কষ্টদায়ক হতে পারে, এটাই লাইফ। সো এটা যখনই আমি ইজিলি নিব তখনই আমার লাইফটা খুব নর্মাল হয়ে যাবে। সবাই আসলে সবার না একটা ইমাজিনেশন হয়ে যায়। আমি যেই ক্যারেক্টারটা রোলটা প্লে করি, সোশ্যাল মিডিয়া তো কাইন্ড অফ ধরেন আপনার নাটক বা সিনেমার ছোট একটা রূপ, ছোট একটা অংশ বলতে পারেন আপনি, বা ছোট একটা রূপ বলতে পারেন এই মিডিয়াটাতে। আমরা যেই ক্যারেক্টারটা প্লে করি বা রোলটা প্লে করি সেটাতে আমার ইমেজটা এমনভাবে তৈরি হয়েছে যে লোকজন মনে করে যে আমি একদম খুবই একদম মানে কি বলবো বেড অফ রোজের মধ্যে থাকি, আমার চোখের ইশারায় সবকিছু হয়ে যায়, আমি অনেক ক্ষমতাশালী। মানে এটা হচ্ছে কি তাদের মধ্যে একটা ভিউয়ার্সদের মধ্যে একটা ক্যারেক্টার ইমাজিনেশন হয়ে গেছে যে লায়লা মানেই রিচ, লায়লা মানেই পাওয়ারফুল, লায়লা মানেই what ever, মানে যা বলবে সেটাই। আসলে সেরকম না, আমি খুব সাধারণ একজন মানুষ। ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পিছনে আমি খুবই সাধারণ। আমি এখনো আসলে ওরকম বিড়ম্বনার মধ্যে পড়িনি, কারণ যারা আমাকে প্র্যাকটিক্যালি দেখেছেন, আমি এখানে দুই ধরনের দর্শককে বলবো। এক ধরনের দর্শক হচ্ছে যারা শুধু সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখেছেন, তারা আমি ব্যক্তিগতভাবে কেমন তারা সেটা জানে না। তাদের মধ্যে অনেক মানুষ আছে যারা আমাকে প্রচন্ড ঘৃণা করে, প্রচন্ড রকম অপছন্দ করে এবং দেখলেই তাদের হয়তো মেজাজটা খারাপ হয়ে যায় যে এই মানুষটার চেহারাটাই আমাদের পছন্দ না, এরকমও মানুষ আছে। আবার কিছু মানুষ আছে যে যেটার মধ্যে আসলে ছোট ছোট বাচ্চারা দেখেছি যে তারা খুব, তাদের কাছে আমি একটা খুব fairy tale tale like character, তারা আমাকে খুব ভালো করে ইমাজিন করে, তারা তাদের কাছে আমি খুব পজিটিভ, তারা খুব আনন্দ পায় বা বিনোদন পায় বা তাদের মনে একটা কল্পনার একটা অবয়ব তৈরি হয়ে আছে। আর একটা এক গ্রুপ দর্শক আছে যারা রিয়েল লাইফে আমাকে কিছুটা সময় দেখেছে, যেমন আপনি আমাকে কিছুটা সময় দেখেছেন, আপনি বলতে পারবেন যে আমি আসলে কি ধরনের। বিড়ম্বনায় কখনোই পড়া হয়নি আল্লাহর রহমতে।
আমি এনজয় করি পুরো ব্যাপারটা। আমি সোফার দেখেছি যে আসলে আমি তো ব্যক্তিগত লাইফে খুবই একটা গণ্ডির মধ্যে থাকি, খুব মানুষের সাথে মিশা হয় না আদার দেন কোনো প্রোগ্রামে যাওয়া বা কোনো মিটআপে যাওয়া বা কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাওয়া বা এই যে মিলন মেলা টাইপের গেট টুগেদার টাইপের যাওয়া। তো তখন ওর যখন আমাকে দেখে তারা বলে কি যে আমাদের পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে, because তখন তারা আমাকে রিয়েল লাইফে দেখে। এতদিন দেখা গেছে সে ফেসবুকে যে আমাকে গালাগালি একটা টাইপের কমেন্ট করে গেল, কিন্তু ফেস সামনাসামনি যখন দেখে তখন বলে যে আমাদের আসলে ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে। এটা খুব নর্মাল, এটা আমার ক্ষেত্রেও হয়। যখন আমি নাটক বা সিনেমাতে কোনো ভিলেনকে দেখি তখন তার ব্যাপারে আমার মতামতটা যদি নেগেটিভ হয়, মানে তাকে যদি আমি ডিসলাইক করি, তার মানে হচ্ছে সে তার ভিলেন ক্যারেক্টারে পারফেক্ট বা সফল। ক্যামেরার সামনে পুরোটাই একটা রোল প্লে। অ্যান্ড সবাই মনে করে কি আমি বুঝি সারাদিনই টিকটক করি, রিলস বানাই, নাটক করি, মানে আমার কোনো ব্যক্তিগত লাইফ বলে কিছু নাই। আসলে সেটা না। এটার জন্য এই যে টিকটক করা বা রিলস করা, এটার জন্য আমার জীবনে খুবই সামান্যতম সময় ব্যয় হয়। না না, আমার জীবনে আসলে ঝড়ের জায়গায় ঝড়, ঝড়ের জায়গায় ঝড়, ভোরের জায়গায় ভোর। ডেফিনেটলি আমার ঝড়ের শেষ হয়ে ভোর আসবে এবং এভাবেই লাইফ সাইকেলটা হবে আর কি। এমন না যে আমি ওই ঝড়ের মধ্যেই পড়ে আছি। আমি আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে এতটুকু শক্তি দিয়েছে যে whatever comes in life, আমার জীবনের সামনে যেই বাধা বিপত্তি আসুক না কেন, I I will admit it.
Life partner নিয়ে আমার আমি আর কোনো রকম চিন্তা ভাবনা ধারণা কিছুই করতে চাই না, কল্পনাও করতে চাই না কোনোভাবে। না না, ওই ওই জায়গার স্কোপই ক্লোজ, মানে সুযোগটাই নাই, ওটা একদম বন্ধ হয়ে গেছে। মনের দরজায় তালা মেরে চাবি কবর দিয়ে উপরে বড়ই গাছ লাগিয়ে দিয়েছে।